নামের শেষে কিছু নাম্বার যোগ করে দিবেন, নামের মাঝে কোনো স্পেস রাখবেন না। পাসওয়ার্ডের ঘরে সর্বনিম্ন একটা 6 সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করবেন। কনফার্ম পাসওয়ার্ডের ঠিক একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। কারেন্সি বিডিটি থাকবে, নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, অবশ্যই 0 বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। রেফারেল কোড, এই ঘরে কোনো কিছু দিতে হবে না, এই ঘরে টাচ করে একটা টিক চিহ্ন বসিয়ে দিবেন। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সেটিংসে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস, সেটিংসে যাওয়ার পরে আপনারা চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে চলে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ইমেল, আপনার user name, date of birth, অর্থাৎ ইমেল এখানে না দিলেও হবে, ডেট অফ বার্থ না দিলেও চলবে। আপনার ফোন নাম্বারটি আপনাকে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করবেন, রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন। এই নাম্বারে একটি কোড যাবে, কোডটি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা ডিপোজিট করব। তবে মনে রাখবেন, আপনি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন এই নাম্বার দিয়ে আপনাকে লেনদেন করতে হবে, অথবা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড সেকেন্ডারি নাম্বার, এখানে আপনার নাম্বার অ্যাড করে এই নাম্বারগুলো দিয়েও আপনি এখানে লেনদেন করতে পারবেন। ডিপোজিট অপশনে ক্লিক করব। আপনি যেটি দিয়ে ডিপোজিট করবেন সেই লোগোর উপরে ক্লিক করবেন। 500 টাকা ডিপোজিট করব, 500-র ঘরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ডিপোজিট অপশনে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তারা একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে। এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে 500 টাকা ক্যাশ আউট করতে হবে। 500 টাকা ক্যাশ আউট করার পরে আপনাকে একটা ট্রানজেকশন আইডি নাম্বার দিবে। এই ট্রানজেকশন আইডি নাম্বারটা আপনার এই ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে সাবমিট করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখন আমরা উইথড্র করব। উইথড্র করার জন্য ডান পাশে উইথড্রতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে যেটি দিয়ে আপনি উইথড্র করবেন সেইটি লোগোর উপরে ক্লিক করে দিবেন। আপনার এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন কত টাকা উইথড্র করতে চান। এখানে সর্বনিম্ন উইথড্র 800 টাকা, এখানে 800 টাকা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এই উইথড্রওয়ালে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং এখানে কোনো আপনার প্রশ্ন থাকলে এই কোম্পানির হটলাইন আছে, এই যে একটা মেয়ের ছবি আছে, এই মেয়ের ছবির উপরতে ক্লিক করলে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।